নেক্সট অঙ্ক বলছে পাঁচটি ঘন্টা three five seven and eight এবং টেন সেকেন্ড অন্তর বাজে, তারা প্রথম একসঙ্গে বাজার কতক্ষণ পরে পুনরায় আবার একসঙ্গে বাজবে? দেখো এরকম ধরনের অঙ্ক ক্ষেত্রে সবসময় লসাগু করবে, লসাগু করবে যেরকম একসাথে বাজা, একসাথে লাইট জ্বলা, একসাথে জল পড়া, একসাথে বলে ড্রপ খাওয়া, এরকম একসাথে সমস্ত কাজ হওয়া, এরকম অঙ্ক দিলেই আমাদের লসাগু করে নিতে হবে। ঠিক কত সেকেন্ড পর ওরা আবার একসাথে বাজবে। তাহলে দেখি থ্রি ফাইভ সেভেন এইট আর টেন এর এলসিএম করে নেবো আমরা। তাহলে প্রথমে আমি ফাইভ দিয়ে দিচ্ছি, ফাইভ দিয়ে দিলে থ্রি তো যাচ্ছে না, যেটা যাবে না সেটা রেখে দেবো। ফাইভ ওয়ান যা ফাইভ, সেভেন করতে সেভেন, এইট যায় না এইট রেখে দেবো, আর ফাইভ টু যা টেন, ঠিক। তারপরে আবার দেখো এর মধ্যে দুই দিয়ে যাচ্ছে, তাহলে দুই দিয়ে দেবো। থ্রি তো যায় না, থ্রি করতে থ্রি, ওয়ান, সেভেন করতে সেভেন, ফোর টু যা এইট, আর টু ওয়ান যা টু, তাহলে পেয়ে গেলাম। এবার এদের এলসিএম করবো, এদের মাল্টিপলি হচ্ছে এদের এলসিএম। তাহলে আমরা করছি পাঁচ দিয়ে যদি করি পাঁচ দুগুণ দশ, দশ সাত দশকে সত্তর, সত্তর আর এদিকের কত বারো, সাত বারো চুরাশি, আটশো চল্লিশ। তাহলে আটশো চল্লিশ সেকেন্ড পরে ওরা আবার একসাথে বাজবে। কিন্তু আমাকে মিনিটে কনভার্ট করতে বলেছে, আমরা জানি সিক্সটি দিয়ে ডিভাইড করলে ওরা মিনিট হয়ে যাবে। শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে ছয় চোদ্দো চুরাশি, ছয় একে ছয়, দুই থাকে চব্বিশ, চার ছক চব্বিশ, চোদ্দো মিনিট। তাহলে এই চোদ্দো মিনিট পরে ওরা আবার একসাথে বাজবে। এরকম ধরনের অঙ্কগুলো সেম, সব কটা এরকমই ধরনের হয়। আশা করি বুঝতে পেরেছো।